কেমন আছো সবাই? পাঁচমিশালি জীবনে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের মাঝে শেয়ার করছি চ্যাপা শুটকি দিয়ে লতি। এত একটা দারুণ রেসিপি, মাছ মাংস ফেল আমার কাছে মনে হয়েছে খেয়ে। আমি অরিজিনাল যে চ্যাপা শুটকিটা নিয়েছি, এটা কিশোরগঞ্জে মাটির হাঁড়িতে থাকে সেই চ্যাপা শুটকি, চ্যাপা শুটকি না শীতল। আমি ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। শীতল সাধারণত খুবই কম লাগে, বেশি শীতল দিলে তেতো তেতো ভাব এসে পড়ে। আমি প্যানে তেল দিয়ে দিলাম। খুবই শর্টকাট রান্না এবং তেমন খুব একটা মশলা দিতে হয় না, যেহেতু শীতলের একটা গন্ধ আছে, মশলা দিলে সেই গন্ধটা থাকে না। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম চাপা শীতলটা। এবার চাপা শীতলের মাঝে হলুদ মরিচ দিয়ে ঢেকে আমি শীতলটাকে ভেজে নেব। ঢেকে দিলাম। যখন তেল বেরিয়ে আসলো তখন আমি লতিগুলি দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর কিছুই করার দরকার নেই। এবার ওলট পালট করে মিশিয়ে শীতল মশলা ঢেকে দিব। এখানে জল ব্যবহার করব না, ঢেকে ঢেকে রান্না করব। 7 হতে 8 মিনিট সময় লাগে এই রেসিপিটা রান্না করতে এবং খুবই মজার হয়। সাথে যদি থাকে পাতলা মুসুরির ডাল, আর কিছুই লাগে না, এত চমৎকার স্বাদ হয়। আমি অবশ্য শীতল বা শুটকি একটু কমই খেয়ে থাকি, রান্না করি মাঝে মধ্যে খুবই কদাচিৎ, কিন্তু লতি দিয়ে আজকে চাপা শীতল রান্না করলাম, এতটা ভালো খেয়েছি কি বলবো তোমাদেরকে। তোমরা এভাবে যদি না খেয়ে থাকো, আমি যেভাবে রান্না করেছি কোনো জল ব্যবহার করবে না, এবার ঢেকে ঢেকে এভাবে রান্না করবে। লতি হচ্ছে কচুর লতি এক নরম জিনিস, জল ব্যবহার করলে নষ্ট হয়ে যায়। লতি এভাবে অল্প আঁচে ঢেকে ঢেকে রান্না করলে সবচেয়ে ভালো। এবার উলট পালট করে বারবার আমি এইভাবে উলট পালট করে দেব। উপরের লতি নিচে, নিচের লতি উপরে উঠিয়ে দিয়ে আবার ছড়িয়ে দেব, ঢেকে আবারও নেড়ে দিব, উলট করে দেব, উলট পালট করে দেব। এভাবে রান্নাটি করে নিলাম, খুবই ভালো হয়েছিল। কোথা থেকে তোমরা ভিডিও দেখো, লাইক কমেন্ট করে পেজটিকে এগিয়ে নিতে সাহায্য করবে। আর এভাবে চাপা শীতল দিয়ে লতি রান্না করে খেয়ে দেখবো। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচমিশালি জীবনের সাথেই থাকবে। আর এইভাবে যদি চাপা শীতল না খেয়ে থাকো, একবার অন্তত পক্ষে আমি যেভাবে রান্না করেছি খেয়ে দেখতে পারো, খুবই টেস্ট হয়। আজ এখানেই রাখলাম, আবার আসবো নতুন তোমাদের অন্য কিছু রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই।